নমস্কার সমস্ত অন্নদাতাকে। যারা মূলত আমার চ্যানেল একেবারে নতুন, প্লিজ আপনারা সাবস্ক্রাইব করুন এবং ভালো লাগলে অবশ্যই আমার এই ভিডিওটাকে আপনারা শেয়ার করুন সমস্ত কৃষক বন্ধুদের কাছে। তো আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আমি আলোচনা করতে যাচ্ছি। প্রথমেই থাম্বনেলে আপনারা অনেকে লেখা দেখেছেন যে 60 দিনে আপনি lakhpati হতে পারবেন। হ্যাঁ, কথাটা একেবারেই সত্যি, কারণ এই চাষ আমি নিজেও করেছি এবং আমি আজকে হাতে নাতে তা আয় ব্যয়ের হিসাব আমি দেখাবো এই ভিডিওর মাধ্যমে। প্রথমেই বলে রাখি যে সেপ্টেম্বর অক্টোবর মানেই পুরো শীতকালীন ফসলের প্রাক শুরু এবং সারা বছর সারা এই শীতকাল ধরে অনেক ধরনের সবজি চাষ করে থাকি, মূলো, পালং, ধনে, ফুলকপি, বাঁধাকপি, olcophi। ঠিক তেমনি আজকে আমি যে চাষটা নিয়ে আলোচনা করব তা হচ্ছে olcophichash। একটা কথা মনে রাখবেন, আমাদের ছেলেমেয়েরা যেমন মাধ্যমিক পাশের উপর যদি আমরা স্ট্রিম নির্বাচন না করতে পারি, ঠিক আপনার সন্তান যেমন এগোতে পারে না, ঠিক তেমনি চাষের আগে কিন্তু আমাদের ফসল নির্বাচন করা খুবই গুরুত্বপূর্ণ। কারণ একটা জিনিস মনে রাখতে হবে যে আপনার ওখানকার মাটির ক্যারেক্টার, ওখানকার জলবায়ুর ক্যারেক্টার এবং আপনার ওখানে কতটা লেবার পাওয়া যায় তার উপর নির্ভর করে আপনার কিন্তু ফসল নির্বাচন করা খুবই দরকার। কারণ আমি যে চাষটা বলছি olcophichash, এ একটি এমন চাষ যা সারা জীবন প্রক্রিয়ায় পেস্টিসাইড না অ্যাপ্লাই করলেও হয়, সার টুকিটাকি ম্যানেজমেন্ট করলেই হয়। শুধুমাত্র olcophi চাষের মূল ফান্ডা কি না অনুকূল অর্থাৎ চিলিং টেম্পারেচার, অর্থাৎ পরিবেশের তাপমাত্রা যদি 20 ডিগ্রি সেন্টিগ্রেডে থাকে, আপনার অটোমেটিক ওলকপির যে স্কন্দ তা স্ফীত হতে থাকে এবং স্কন্দ বড় হতে থাকে। অর্থাৎ olcophi চাষের মূল ফান্ডা হচ্ছে চিলিং টেম্পারেচার পরিবেশে। না ভালো আপনাকে পেস্টিসাইড প্রয়োগ করতে হবে, না ভালো আপনাকে সার প্রয়োগ করতে হবে, না আপনাকে ভালো ইন্টারকালচার অপারেশন করতে হবে। শুধু একটি ফান্ডা পরিবেশের উপর, পরিবেশের যে তাপমাত্রার উপর কিন্তু ওলকপির যে ওজন তা নির্ভর করে। প্রথমে চলে আসি যে জাত নির্বাচন করা খুবই একটি গুরুত্বপূর্ণ। এই মুহূর্তে দুটো জাত খুবই F1 variety, অর্থাৎ যেটা হাইব্রিড ভ্যারাইটি বলা হয়, এই মুহূর্তে দুটো ভ্যারাইটি খুব ভালো রেজাল্ট দিচ্ছে। গত 5 থেকে 6 বছরে আমি নিজেও এই চাষ করেছি। sakata হচ্ছে আমেরিকা ব্র্যান্ড। এই sakata ব্র্যান্ডের হচ্ছে যে মডেল নাম্বার হচ্ছে quick star. আর পান, পশ্চিমবঙ্গের চাষিদের পান সম্পর্কে বলার কোনো অবকাশ নেই, কারণ পান কোম্পানির ধান অনেকে আপনারা চাষ করেছেন। সেই পানের একটি মডেল হচ্ছে 3102, অর্থাৎ 3102। এই দুটো মডেল বা এই দুটো জাত আপনারা নির্বাচন করুন। আমি 100% কথা দিতে পারি, আপনারা এই দুটো জাত নির্বাচন করলে আপনারা ফলন আশানুরূপ পাবেন। অর্থাৎ একটা রিপোর্ট অনুযায়ী বলা হচ্ছে যে তিনটি গাছে আপনার এক কেজির মতো ফলন আসবে। এবারে আমি চলে যাই, আমি এক ডিসিমেল হিসাবে বলবো এখানে, কারণ 1 একর বললে অনেকটা হিসাব গোলমাল হয়ে যাবে। এক ডিসিমেল বললে ওইটাকে আমি 100 ডিসিমেলে কনভার্ট করে দেবো। প্রথমেই চলে আসি যে প্রথম চলে এসেছি যে নার্সারি ম্যানেজমেন্ট। এবং সবচেয়ে একটা বলে রাখি যে সেপ্টেম্বর মাসের আজকে 10 তারিখ, 11 তারিখ, এবং এই সেপ্টেম্বর মাস হচ্ছে সবচেয়ে ভালো টাইম এই ওলকপি চারার বীজ ফেলানো। কারণ কি, আপনার সেপ্টেম্বর মাসের 20 দিনের মধ্যে আপনার চারাতলা তৈরি হয়ে যাচ্ছে, আর আগামী 2 মাস অর্থাৎ অক্টোবর নভেম্বর অর্থাৎ এই 2 মাসের মধ্যে আপনার ফসল তৈরি হয়ে যাবে এবং আপনি মার্কেটিং করতে পারবেন। ডিসেম্বরের 1 থেকে 2 তারিখ থেকে আপনি বাজার করতে পারবেন। একটা জিনিস মনে রাখতে হবে, আপনার লোকাল মার্কেট জানতে হবে এবং ওলকপির সবচেয়ে কম্পিটিশান কোন ফসল, তা হচ্ছে আলু। প্রথমে বলে রাখি, জানুয়ারি মাসের প্রথম সপ্তাহের দিকে আলু কিন্তু হারভেস্টিং শুরু হয়ে যায় এবং মার্কেটে চলে আসে। সেই সময় আলুর মূল্য প্রায় 10 থেকে 12 টাকার মধ্যে কিন্তু আলু পাওয়া যায়। সেহেতু আমাদের প্রথম টার্গেট রাখতে হবে যে আলু উঠার আগেই কিন্তু আমাকে ওলকপি মার্কেট করতে হবে, নাহলে কিন্তু ওলকপির দাম অনেকটাই পড়ে যাবে। সেই জন্য আপনাদের কাছে অনুরোধ যে সেপ্টেম্বর মাসে আপনারা এক দুদিনের মাধ্যমে আপনারা বীজ যে বলছি, যে দুটো বীজ যা ভ্যারাইটি বললাম, এই দুটো বীজ আপনারা মার্কেট থেকে কালেকশান করুন এবং এখনই আপনারা বীজতলায় বীজ ফেলার চেষ্টা করুন। এইবারে চলে এসেছি যে বীজ কীভাবে ফেলাবেন না, 1 ডিসিমেলের জন্য আপনার বীজতলার জায়গা লাগবে হচ্ছে 2 ফুট বাই 5 ফুট এবং তার সাথে কি হবে না, যদি ধরুন যে আপনার বীজতলা তৈরি নেই, তাহলে কিন্তু এখন মার্কেটে আপনার প্লাস্টিকের ট্রে পাওয়া যাচ্ছে, 12 থেকে 13 টাকা দাম, 100টি করে আপনি চারাতলা বীজ ফেলাতে পারবেন। অর্থাৎ এক ডেসিমেলে আপনার 10 গ্রাম বীজ লাগবে, 10 গ্রাম বীজে চারা হবে কত, 1000টা চারা, অর্থাৎ আপনার 10টা ট্রে হলে খুব সুন্দর হয়ে যাবে, 100টা 1000টা আপনার চারাতলা আপনার চারাকে বড় করা যাবে। এই প্লাস্টিকের ট্রেগুলো মার্কেটে অ্যাভেলেবল, অ্যামাজন ফ্লিপকার্টেও অনলাইনে অ্যাভেলেবল। তো কোনো জিনিসটা অভাব নেই, আপনি একটু চোখ কান খোলা রাখলে কিন্তু আপনি সব কিছু পাবেন। তো প্রথমে বলে রাখি, আমি যেখান থেকে ভিডিওটি করছি, আমার যে ব্লগ, এই ব্লকে অনেক কৃষক বন্ধু অলরেডি আপনার এই চারাতলা প্রায় রেডি করে ফেলেছে, ওরা হয়তো আর 10-15 দিনের মধ্যে মূল জমিতে ট্রান্সপ্ল্যান্টিং করবে। তো আমি একটা এখানে 1 ডিসিমিলের চাষের জন্য আমি একটি খরচ বলছি। তো এখানে খরচ এইভাবেই বলা হয়েছে যে 10 গ্রাম বীজের দাম আপনার এখানে ধরা হয়েছে 200 টাকা, নার্সারি ম্যানেজমেন্টের জন্য ধরা হয়েছে 50 টাকা, মূল জমিতে যে কর্ষণ তার জন্য খরচ ডেসিমেল প্রতি 100 টাকা, চারা বসানোর জন্য খরচ হয়েছে 100 টাকা, সার খরচ ধরা হয়েছে 250 টাকা এবং ওষুধের জন্য ধরা হয়েছে 50 টাকা, তিনবার জলসেচের জন্য ধরা হয়েছে 150 টাকা আর ফসল হারভেস্টিংয়ের জন্য 50 টাকা। এই হিসাবে আপনার খরচ আসছে 1000 থেকে 1050 টাকা প্রতি ডেসিমেল প্রতি। এইবারে চলে এসেছি যে আমার এক ডেসিমেলে কতটা ফসল উৎপাদন হতে পারে। প্রথমেই বলে রাখি, এক ডেসিমেল মানে 40 মিটার স্কোয়ার। আপনি এখানে 800 থেকে 1000 চারা বসাতে পারবেন। ধরুন আমার যদি খুব ঘন করে যদি আমি চারা বসাই, ধরুন 1000 চারা বসালাম, যদি আমার প্রতিটা ফসলের যদি ওজন যদি 200 গ্রাম হয়, তাহলে কিন্তু আমি সেখানে কত পেয়ে যাব না 200 কুইন্টাল 200 কেজি, সরি হ্যাঁ 200 কেজি আমি কিন্তু ফসল তুলতে পারবো। যদি 5টাতে যদি 1 কেজি ধরা হয় তাহলে কিন্তু আবার যদি আমি 800 টাকা যদি ফসল ধরি, 800 টাকা যদি ফসল লাগাই ওলকপি চারা, তাহলে যদি আমার 250 গ্রাম করে ওজন হয় তাহলে চারটেতে 1 কেজি হচ্ছে, তাহলে সেখানে কিন্তু আপনি 200 কেজি ফলন পাচ্ছেন। তাহলে যদি 1 কেজি যদি সর্বোচ্চ যদি সবচেয়ে কম দাম ধরি, 1 কেজি ফলনের দাম হচ্ছে ওলকপির বাজার দাম হচ্ছে 10 টাকা সর্বনিম্ন, সর্বোচ্চ 20 টাকা 25 টাকাও থাকে। তাহলে আমার 200 কেজি ওলকপির দাম কত না এখানে হচ্ছে 2000 টাকা। তাহলে ধরুন আপনার খরচ হচ্ছে 1000 টাকা আর আপনি পাচ্ছেন 2000 টাকা, নিট আয় কত? নিট আয় হচ্ছে 1000 টাকা। তাহলে সরল হিসাব, তাহলে এক একরে মানে কত? 100 ডেসিমেল। তাহলে 100 ডেসিমেল ইন্টু 1000 টাকা তাহলে আপনাকে ধরে নিতে হবে। তাহলে আমার এখানে নিট আয় কত হচ্ছে? 1 লক্ষ টাকা। তো এই চাষের ক্ষেত্রে মূল ফান্ডাটা তাহলে কি বললাম না, মূল ফান্ডা হচ্ছে আপনাকে আলু ওঠার আগে কিন্তু আপনাকে বাজার করতেই হবে ওলকপি, নাহলে আলুর সাথে ওলকপি কম্পিটিশানে নেমে গেলে কিন্তু তখন রেট অনেকটাই পড়ে যাবে। আর দ্বিতীয় কথা হচ্ছে নার্সারি ম্যানেজমেন্ট। এইবারে চলেছে নার্সারি ম্যানেজমেন্ট। নার্সারি ম্যানেজমেন্টে দু রকম সমস্যা হয়। একটা যে ঢলে পড়া রোগ, আপনারা জানেন বীজ তলায় ফেলার ঠিক এক সপ্তাহ 10 দিন পরে দেখবেন ঠিক চারা তলার একে যখন চারার উচ্চতা যখন 2 থেকে 2.5 ইঞ্চি বা 3 ইঞ্চি, তখন ওই চারার মাটি বরাবর দেখবেন সাদা রঙের ঢলে পড়ে যায়, একেবারে ড্যাম্পিং অফ। এই ড্যাম্পিং অফের জন্য আপনার মার্কেটে অনেক ওষুধ আছে, প্রিন্স কার্বনডাজিম ম্যানকোজেবের প্রিন্স রয়েছে, আপনার মেটালেসিন ম্যানকোজেবের রিডোমিল গোল্ড রয়েছে, অনেক এই টেকনিক্যালি আপনার বাজারে হাজার হাজার ওষুধ রয়েছে, আপনারা স্প্রে করবেন প্রতি লিটার জলে গুলে। তার চেয়ে আরও ভালো হচ্ছে আপনাকে চারাতলা সরি আপনার নার্সারি যখন তৈরি করবেন সেই মাটিকে আপনারা ক্যাপ্টান বলে একটা ওষুধ পাওয়া যায় বা ক্যাফাটাম বলে পরিচিত টাটা কেমিক্যালসের, সেইটা দিয়ে ভালো করে আপনাকে ড্রেঞ্চিং করতে হবে মাটিটাকে। আর যদি জৈব ছত্রাকনাশক হিসেবে ব্যবহার করেন তাহলে ট্রাইকোডার্মা ভিরিডি এবং ব্যাকটেরিয়া হিসেবে সিউডোমোনাস ফুরেন্স, এই দুটোর মিশ্রণ ভালো করে মাটিতে ভালো করে মিশিয়ে দিলে এবং এক সপ্তাহ যদি কালো পলিথিন দিয়ে যদি নার্সারিকে ঢাকা দিয়ে রাখেন তাহলে এই টেম্পারেচারে কিন্তু আপনার যে ক্ষতিকারক যে ছত্রাকগুলো সেগুলো কিন্তু মারা যাবে। তাহলে ওলকপি চাষের মূল ফান্ডাটা কি? নার্সারি ম্যানেজমেন্ট একটি মূল ফান্ডা, জাত নির্বাচন একটি মূল ফান্ডা, তৃতীয় হচ্ছে মার্কেটকরণ। যে কোনো ফসলের ক্ষেত্রে আপনার লোকাল মার্কেট সম্বন্ধে ভালো আইডিয়া থাকতে হবে যে লোকাল মার্কেটে এখানকার মানুষরা কী বেশি ডিমান্ড করে এবং কোন ফসল এই মার্কেটে আসে কোন সময়। সেহেতু একজন ভালো কৃষক বন্ধু হতে গেলে আপনাকে লোকাল মার্কেট সম্বন্ধে ভালো আইডিয়া অর্জন করতে হবে। তো আশা রাখি এই ভিডিওটি কেমন লাগলো। আমি নেক্সট ভিডিও আরও অন্যান্য সবজি নিয়ে আলোচনা করব এবং রোগ পোকা নিয়েও আলোচনা করব। আশা করি এই ভিডিওটি আপনাদের ভালো লাগে, কেমন লাগছে তা আপনারা কমেন্ট বক্সে লিখবেন এবং প্লিজ আপনারা সাবস্ক্রাইব করুন এবং পশ্চিমবঙ্গের তথা বাংলাদেশ এবং আসাম এবং ত্রিপুরার সমস্ত কৃষক বন্ধুদের কাছে পৌঁছে দিন এই ভিডিওটি। নমস্কার, সবাই ভালো থাকবেন, পুজো সবাই ভালো কাটুক।